নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. আশা করছি সকলে ভালোই আছেন। আর আমার আগের ব্লগটা যদি দেখে থাকেন তাহলে আমরা ক্রিসমাসের ছুটিতে এসেছি তারাপীঠে। আর আজকে হচ্ছে গিয়ে ঠিক তার পরের দিন সকালবেলা আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
অবস্থা। দেন কুড়ি টাকারটা দেন, কুড়ি টাকারটা দেন।
এই জায়গাটা কিন্তু এমনই, একটু বার্গেন করে যদি না নেন তাহলে কিন্তু পুরোপুরি ঠকে যাবেন।
না না।
যদিও আমি খুব ভালো বার্গেন করতে পারি না, ওই চেষ্টা করছিলাম আর কি। আর এখন এসে দাঁড়িয়েছি লাইনে, যেটা ছিল একদম লম্বা একটা লাইন, মানে বেশ লম্বা। লাইনগুলো সম্পর্কে একটু ধারণা আপনাদের দিয়ে রাখি। সেটা হচ্ছে ওখানে যেটুকু আমরা জানতে পেরেছি তিন রকমের লাইন হয়। মানে একটা লাইন হচ্ছে গিয়ে জেনারেল লাইন, মানে একদমই সাধারণ, কোনো টাকা পয়সা ছাড়া সকলে ওই লাইনে দাঁড়াতে পারে, এবং সেটাতে হয়তো বিশেষ বিশেষ দিনে পাঁচ ছ ঘন্টা আপনাদের দাঁড়াতে হতে পারে। আর একটা লাইন হচ্ছে গিয়ে পাঁচশো টাকার লাইন, না সরি ভুল বললাম, একটা লাইন তিনশো টাকার লাইন। তারপরে তিনশো টাকার লাইনটাও বেশ অনেকটাই বড় ছিল। আর আরেকটা পাঁচশো টাকার লাইন, যেটাতে আমরা দাঁড়িয়েছিলাম। পুজো সেরে এসে আমরা এবার আমাদের সকালে ব্রেকফাস্ট করতে বসেছি, যেটা আমাদের হোটেল থেকেই সার্ভ করা হয়েছিল। এবার আমাদের তারাপীঠ ট্যুর এখানেই শেষ হয়। আর এখন আমরা বেরিয়ে পড়েছি শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। আর এসে পৌঁছেছি আমরা শান্তিনিকেতনে যে হোটেলে, সেখানে। সেখানে আমরা যাওয়ার পরই আমাদের একটা welcome drink দেওয়া হয়, আর এখন সেইটাই আমরা এনজয় করছি। আমরা এখন বসে আছি হোটেলটার রিসেপশানে আর রুম পাওয়ার ওয়েট করছি। হোটেলটার নাম হলো হোটেল রয়্যাল বেঙ্গল। আমি ডিসক্রিপশন বক্সে এই হোটেলের ফোন নাম্বারটা দিয়ে দেব, চাইলে আপনারা ভিজিট করতে পারেন।
আর এখন এসেছি দুপুরের লাঞ্চ করতে। আমাদের হোটেলে ছিল রেস্টুরেন্ট, কিন্তু আমরা এসেছি একটা অন্য জায়গাতে। এটা হলো বনবীথির হেসেল ঘর, একটু ভেতরে, আমাদের হোটেল থেকে একটু দূরেই। তো ওইখানে আমরা আজকে লাঞ্চ খাবো। মেনুটা একবার দেখিয়ে দিই। ভাত, আলু ভাজা, আর তার সাথে ছিল স্যালাড, আর এছাড়া ছিল শুক্তো, ডাল, আর তার সাথে ছিল আমরা চিকেন নিয়েছিলাম, আর একটা মাছের প্লেটও নেওয়া হয়েছিল। ওখানে কিন্তু একটা ভেজ থালি হিসাবে দাম হয়, যার দাম ছিল সম্ভবত একশো ষাট টাকা। আর মাছ মাংস যা নেবেন না কেন সেটার প্লেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ এই থালিটা ছিল মিল থালি। এক্ষেত্রে আপনি যত যা ভাত ডাল পরবর্তী তরকারি যা নেবেন সমস্তটাই আপনাকে ওরা আবার দেবে, তার কোনো দাম আর ধার্য করবে না। আর মাছ মাংস যদি কিছু নিতে চান তাহলে সেটা এক্সট্রা প্লেট হিসাবে দাম পড়বে। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। আর প্রথমে কিন্তু ঘিটা এখানে একদম কম্পালসারি, মানে আপনি যত চান ঘি ততই পেতে পারেন। একদম টেবিলের ওপরে লবণ আর লঙ্কা যেমন থাকে, এখানে ঘিও রাখা ছিল, চাইলে আপনি ঘিও কিনতে পারেন এখান থেকে। আর যদিও রান্না বেশ খারাপ না, ভালোই ছিল, কিন্তু পায়েসটা খুব একটা ভালো খাইনি। বাদ বাকি আর সবথেকে বড় কথা, মাংসের ঝোলটা একদম বাড়ির মতো হালকা একদম করেছিল, রিচ ছিল না একেবারেই, বেশি একটা তেল মশলাদার ছিল না। সবথেকে ভালো লাগে এই ফুলগুলো না, এর আগের ব্লগেও আপনাদের দেখিয়েছি। শীতকাল মানেই তো সুন্দর সুন্দর বাহারি ফুল না, এখানেও তারা ফুলের চাষ করেছে। একদম রেস্টুরেন্টটাতে ঢুকেই এইখানে এনারা বসে আছেন, এখান থেকে আপনারা কুপন কাটতে পারবেন। আর আজকে থালিতে কি কি আছে সেগুলো এখানে লেখা থাকে। এখান থেকে দুপুরে খেয়ে আমরা এবার পৌঁছে গেছি শান্তিনিকেতনের বিখ্যাত সোনাঝুরির হাটে। যারা শপিং করতে ভালোবাসে তারা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এখানে আসলে একদম পাগল হয়ে যাবেন। কি যে জিনিস, কি ভ্যারাইটি, আর তার কি প্রিন্ট, এত অপূর্ব সব গয়না, আমি তো মানে সত্যি পাগল হয়ে যাচ্ছিলাম দেখে দেখে। খুবই সুন্দর।
আর এখানেও কিন্তু আপনার বার্গেনিং কোয়ালিটিটাকে বেশ এনহ্যান্স করে নিতে হবে, কারণ এরা দামটা যেটা বলবে তার থেকে অবশ্যই কিছুটা কমে আপনাদের দেবে, আর তাই দামটা তখন বেশ রিজনেবলের মধ্যেও এসে যাবে। এবার আমরা চলে এসেছি আমাদের রুমে। এটা হলো আমাদের শান্তিনিকেতনের দুদিনের স্টেকেশন যাকে বলে। এটা হলো একটা বেডরুম, আর এখানে কিছু কমপ্লিমেন্টারি জিনিসপত্র দিয়েছে, বিস্কিট, চিপস আর কফি, চায়ের বানানোর ব্যবস্থা, এবং এখানে ইলেকট্রিক কেটলিও ছিল, সাথে টিভি। আর এবার আমরা চলে এসেছি যে উদ্দেশ্যে আমরা শান্তিনিকেতনে গেছিলাম সেখানে, মানে পৌষ মেলা। বেশ অনেক বিতর্কের পরে শান্তিনিকেতনে কিন্তু এবার পৌষ মেলা হয়েছিল এবং আমরাও তার সাক্ষী ছিলাম, আমরাও এনজয় করেছি পৌষ মেলা। বেশ অনেকটা বড় এলাকা নিয়ে পৌষ মেলাটা হয়, আর তাতে প্রচুর ভিড় হয় এবং কোথা থেকে কোথা থেকে যে মানুষ আসে ভাবতেও পারিনি সত্যি। আর আমাদের পৌষ মেলা দেখা এখন হয়ে গেছে, এবার আমরা ফিরছি হোটেলের উদ্দেশ্যে। এই যে এটা আমাদের হোটেল, নামটা এখানে পড়তেই পারছেন, লেখা রয়েছে হোটেল রয়্যাল বেঙ্গল। এটা হচ্ছে হোটেলের পুল এরিয়া। জানি না ক্রিসমাস বলে কি না, কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল হোটেলটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই বাই। আর ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করবেন, তাহলে সবার প্রথমে আপনার কাছে আমার দেওয়া ব্লগগুলোর নোটিফিকেশান পৌঁছে যাবে।